আমার কষ্ট, আমি আজকে দশ বছর ধরে স্বামী ছাড়া। আমার একটা বাচ্চা আছে,
আচ্ছা আচ্ছা।
আট বছর হয়েছে বয়স। আমি দশ বছর স্বামী ছাড়া বাচ্চা নিয়ে অনেক কষ্টে আছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা দেশের আনাচে কানাচে যে অসহায় নারীদের প্রতিবেদন করে থাকি, তেমনি আমরা আজ আছি রাজধানীর একটি অঞ্চলে। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে একটি বোন বসে আছে। আমরা তার বাস্তব জীবনের গল্পটি তুলে ধরার চেষ্টা করব। দর্শক আমাদের সঙ্গেই থাকুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপু কেমন আছেন?
জি ভালো আছি, ভালো আছি।
একটু জোরে বলবেন।
আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু আপনার নাম কি? আমরা শুরুতে পরিচয় পর্বটা সেরে নিই।
আমার নাম রাজিয়া খানম।
রাজিয়া খানম। আচ্ছা, তো রাজিয়া খানম আপু আপনি শুরুতে বলেছেন ভালো আছেন, তো ভালো থাকলে সোশ্যাল মিডিয়া ইউটিউবে কেন আসছেন একটু বলবেন আমাদেরকে?
জি জি। হাদিস কোরআন অনুযায়ী ভালো থাকা বলাটা আল্লাহর শুকরিয়া আদায় করা, যত কষ্টেই থাক আলহামদুলিল্লাহ বলাটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা, মানে আল্লাহ খুশি হয়।
শুক্রিয়া দেখো। হ্যাঁ, মানে ভিতরে কষ্ট আছে তারপরেও বলেছেন ভালো আছি।
জি জি জি।
আচ্ছা, তাহলে ভিতরে যে কষ্ট আছে সেই কষ্টের কথাগুলো আমরা শুনবো। আপনার সেই কষ্টের কথাগুলো একটু বলবেন আমাদেরকে?
আমার কষ্ট, আমি আজকে দশ বছর ধরে স্বামী ছাড়া। আমার একটা বাচ্চা আছে,
আচ্ছা আচ্ছা
আট বছর হয়েছে বয়স। আমি দশ বছর স্বামী ছাড়া বাচ্চা নিয়ে অনেক কষ্টে আছি। আমি দেড় বছর আগে প্রতিবেদন করছিলাম, পরে একজন আমার দায়িত্ব নিব বলছিল, পরে দায়িত্ব নিয়েছে।
আচ্ছা আচ্ছা
পরে কিছুদিন টাকা পয়সা দিয়েছে, আমার মেয়ের চিকিৎসা করছিলাম, আমার মেয়ের খাদ্য নাড়িতে সমস্যা ছিল। পরে ওই ওই লোক আমার সাথে প্রতারণা করছে আর কি। ওই লোক আমার সাথে কথা বলে কিছুদিন পর ফোন টোন সব বন্ধ করে দিচ্ছে, মানে আমার নাম্বার টাম্বার সব ব্লক মাইরা দিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা কেন করেছে
সেটা আমি জানি না, হঠাৎ করে আর কি।
হঠাৎ,
তারপরে তো আমি মোবাইল, আমি ইচ্ছা করে মোবাইলে দেড় বছর ধরে পুরো বন্ধ করে দিচ্ছি, আর কোনো সময় ফোন খুলি নেই আমি।
কি অভিমান করে?
জি জি। যেন আমি মিডিয়ার সামনে গেছি কিছু সাহায্যের জন্য, আমার মেয়ের যে চিকিৎসা করতে পারি বা আমি চলতে পারি এই কারণে।
আচ্ছা, আপনার মেয়ের কি হয়েছে আমরা শুনবো। তার আগে আমরা জানতে চাইবো আপনার দশ বছর আপনি স্বামী ছাড়া আছেন, তো সেই গল্পটা একটু বলেন।
জি।
আপনার স্বামীর কি হয়েছে বা সে কোথায় আছে একটু বলবেন?
আমার স্বামী কোথায় আছে আমি জানি না। আমার বাচ্চা যখন তিন মাসের পেটে, তখন আমার ফালাতে সে চলে গেছে,
যখন আপনার সন্তান তিন মাস গর্ভে, তখন আপনার স্বামী আপনাকে রেখে চলে যায়।
তিন মাসের গর্ভে। জি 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 জি।
আচ্ছা, কেন গেল? মানে কোনো ঝগড়াঝাটি হয়েছে?
হ্যাঁ, কেন গেছে জানি না, পরে শুনছি আর কি আর একটা বিয়ে করছে, বিয়ে করে চিটাগাং থাকে আর কি এই বউ নিয়ে।
বিয়ে করে বউনিয়া চিটাগং থাকে।
জি।
আচ্ছা, আপনাদের মধ্যে কি কোনো ঝগড়াঝাটি হয়েছে?
আমাদের মধ্যে ঝগড়া বলতে আমার সাথে এর সাথে রং নাম্বারে পরিচয় হয়েছিল আর কি। পরে প্রায় দশ এগারো মাস কথা বলার পরে হ্যাঁ আমার বিয়ে করছিল আর কি। বলছে যে আমার বাবা মা কেউ নাই, আমি একা এতিম। তাই আমার গ্রামের বাড়িতে আমার বাপ চাচারা খোঁজ নিয়ে দেয় সত্যিই কেউ নাই। পরে এতিম বললে হ্যাঁ রে, আবার যৌতুক নিয়েছিল পঞ্চাশ হাজার টাকা আমাদের থেকে আর কি।
মানে আমি ঠিক বুঝতে পারলাম না, আপনার সঙ্গে রং নাম্বারে পরিচয়,
হ্যাঁ, পরিচয় হয়েছে। আমি দশ মাস কথা বলছিলাম তার সাথে।
দশ মাস আর তার সঙ্গে প্রেম করেছেন, মানে দেখা হয়নি, মোবাইলেই মোবাইলে কথা বলেছেন, দেখা হয়নি।
জি, কিন্তু কোনোদিন দেখা হয় নাই বিয়ের দিন ছাড়া। জি, মোবাইলে না।
আচ্ছা, তারপরে
তারপরে বিয়ে শাদির পর আমার সাত মাস পরে আমার বাবু পেটে আহে। তারপরে হ্যাঁ আমার ফালাই থুয়ে গেছে যখন আমার বাচ্চা তিন মাস বয়স করবে তখন।
আপনাদের বিয়েটা হয়েছে মানে দশ মাস কথা বলার পরে এগারো মাসের সময় বিয়ে।
জি জি জি।
তো দশ মাস যখন বিয়ের আগ পর্যন্ত আপনি তাকে দেখেননি,
না, বিয়ের আগে আমি কোনোদিনও দেখি না, বিয়ের দিনই হেল লাগে আমার দেখা।
বিয়ের দিনই তার সঙ্গে আপনার দেখা।
জি জি
আচ্ছা, তো আপনার বিয়ের দিন আপনার সঙ্গে তার দেখা, তখন যখন আপনি তাকে দেখেছেন তখন কি অ্যাকচুয়ালি আপনার পছন্দ হয়েছিল তাকে?
জি। আমার আমি আমার স্বামীর এখনো খুব ভালোবাসি।
আচ্ছা, সে কি আপনাকে পছন্দ করেছিল?
হ্যাঁ, আমার পছন্দ করতো, কিন্তু হঠাৎ করে কি হয়েছে জানি না, এক মেয়ের লাগে এর পরিচয় ওই মেয়ের সাথে হ্যাঁ বিয়ে শাদী করে দূরে গেছে আর কি, ফালাইতে। আমার বাচ্চা যখন তিন মাসের পেটে তখন।
আচ্ছা, যখন আপনাকে আপনার বাচ্চার গর্ভে রেখে চলে যায় তখন আপনি বলতেছেন যে একটি মেয়েকে সে বিয়ে করে চিটাগং চলে যায়, তো
জি জি। আমার সাথে যোগাযোগ অনেক দিনই বন্ধ ছিল। তারপরে আর কি অনেক দিন যাওয়ার পরে ফোন দিয়ে আমার পঞ্চাশ হাজার টাকা আবার যৌতুক চাইছে। মানে বলছে যদি টাকা দিতে পারো তাই আমার কাছে আসতে পারবে, আর যদি টাকা না দিতে পারো তাই আমার কাছে আসতে পারবে না। তাই আমাকে তো অত সামর্থ্য নাই যে আমি অতগুলা টাকা দিব, কারণ কিছুদিন আগে আর কিছুদিন আগে আমার বড় ভাই ক্যান্সার হয়ে মারা গেছে, ব্লাড ক্যান্সার হয়ে, একুশ বছরের ভাই।
আচ্ছা আচ্ছা, তো বোন আমি জানতে চাইবো আপনার আপনার স্বামী যখন চলে যায় অন্য একটি মেয়ের সঙ্গে, তখন আপনি কোথায় ছিলেন?
জি। আমি তখন গ্রামের বাড়ি ছিলাম, আমার বাচ্চা পেটে তখন আমি খুবই অসুস্থ ছিলাম আর কি। আর আমার একটা সমস্যা হয়েছিল আর কি, ওটারে বাত বলে, ওইটা আমার বুকের ভিতরে আর কি হয়েছিল। পরে অপারেশন করার লাগছে আমার ওই জায়গায় এক লাখ বিশ হাজার টাকা লাগছিল অপারেশন। আমার বাপের কিছু জমি ছিল, ওটা বিক্রি করে আমার এই অপারেশন করাইছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনার স্বামী যে মেয়েটির সঙ্গে পরকীয়া করে চলে গেল, মানে সেকেন্ড টাইম বিয়ে করেছে, মানে প্রথম তো প্রেম করেছে তারপরে বিয়ে করেছে, সেই মেয়েটিকে কি আপনি চিনতেন?
জি জি জি। না, আমি কোনোদিন দেখিনি আর কি, কিন্তু আমার আমার আশেপাশের লোক চিটাগাং যারা থাকে এরা দেখছে আর কি, ওই জেনে থাকে আর কি। আমার মেয়েটি ঢাকা থাকতো তখন, হ্যাঁ ও ঢাকা ছিল।
আচ্ছা, মেয়েটি কোথায় থাকতো মূলত? আপনার স্বামীও ঢাকা ছিল।
জি।
আচ্ছা, স্বামী কি করতো ঢাকায়, কি করতো আপনার?
গাড়ি চালাইতো।
গাড়ি চালাইতো।
জি।
আর মেয়েটি কি করতো?
গার্মেন্টসে চাকরি করতো।
মেয়ে গার্মেন্টসে চাকরি করতো, আপনার স্বামী গাড়ি চালাইতো।
জি।
তো দুজনের দেখা হলো কিভাবে?
সেটা তো আমি জানি না কিভাবে দেখা হয়েছে, হয়তো রাস্তার ভিতরেই যে কোনো ইতে দেখা হয়েছে।
অত কিছু আমি জানি না।
প্রথম রাস্তার ভিতরে দেখা হওয়ার পরেই প্রেম হয়ে যায়, তারপরে বিয়ে বিয়ে পর্যন্ত গড়ায়, মানে
আমার স্বামী আসলে অনেক সুন্দর দেখতে, খুবই সুন্দর।
মানে খুবই সুন্দর, মানে যে কোনো মেয়েরা দেখলেই তার প্রেমে পড়ে যায়।
জি হ্যাঁ হ্যাঁ, যে দুইটা তিনটা আমার পরেও আরো তিনটা বিয়ে করছে শুনতাছি আর কি, কিন্তু হ্যাঁ পরেও বোঝা যায় না যে হ্যাঁ আসলে এতগুলো বিয়ে করছে।
তখন আপনি দশ বছর, দীর্ঘ দশটি বছর স্বামী ছাড়া আপনার দিন কাটছে কিভাবে বা রাত কাটছে কিভাবে একটু বলবেন?
আমি অনেক কষ্টেই ছিলাম। আমার বাচ্চা হয়েছে, তারপর এক বছর পরে আমি গার্মেন্টস আইসা পড়ছিলাম, গার্মেন্টস করলাম দুই বছর পরে করোনা এসে পড়ছে। করোনা আসার পরে দেশে ছুটি করোনার মধ্যে বন্ধ দিছিল না, তখন দেশে গেছি, ফিরে আইসি মতন আর আমার চাকরিতে আর নেয় না আর কি। পরে আমি এতদিন ধরে বেকারি, পরে প্রতিবেদন করছিলাম, ওই যে বললাম তো একজন আমার সাহায্য করছে, তারপর হঠাৎ করে হ্যাঁ আমার লাগে প্রতারণা করে ফোন টোন সব বন্ধ করে দিছে। হ্যাঁ আমার কইছে যে তোমার সারা জীবনের দায়িত্ব নিব, তোমার মেয়ে, আমার মেয়ে নিয়ে যে আমার দায়িত্ব নিত আমি তার কাছে বিয়ে বসতাম আর কি, আমার ইচ্ছা ছিল। কিন্তু এই প্রতারণার পর আমি কাউরে ওনার বিশ্বাস করি না।
আচ্ছা, আপনার এখন বর্তমানে মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স আট বছর।
আট বছর বয়স।
জি,
আচ্ছা, আপনার মেয়ের সমস্যাটার কথা বললেন,
আমার মেয়ের খাদ্য নাড়িতে সমস্যা ছিল, এখন আল্লাহ দিলে অনেকটাই ভালো আগের থেকে।
এখন আল্লাহ দিলে অনেকটা ভালো,
জি, আমার এক ভাই টাকা দিছিল, ওটাতে আমি চিকিৎসা করছিলাম।
চিকিৎসা করেছেন, মানে চিকিৎসার মাধ্যমে এখন একটু সুস্থ।
জি হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিলে অনেকটাই সুস্থ আগের থেকে।
আচ্ছা, মেয়ে তো সুস্থ, আপনি অসুস্থ, আপনার অসুস্থ কোন দিক দিয়ে একটু বলবেন?
জি, আমি অসুস্থ, আমি অসুস্থ। একটা মেয়ে স্বামী ছাড়া একটা বাচ্চা নিয়ে কিভাবে থাকতে পারে আল্লাহ, তার তো সব দিকেই সমস্যা, চলতে ফিরতে আমার বাচ্চারা খাওয়াইতে হয়, স্কুলে পড়ালেখা করে, ক্লাস টু এ পড়ে, প্রাইভেটের খরচ আছে, আমার নিজের তো কত কিছু লাগে, আমার বাচ্চার খাবার যোগান লাগে, এটা আমার কষ্ট না?
আসলে একা একা আপনার অনেক কষ্ট হয়ে যায়, বাচ্চার লেখাপড়া, বাচ্চা বড় হচ্ছে, লেখাপড়া, কাপড় চোপড়, নিজের খাওয়া দাওয়া, নিজের কাপড় চোপড়, ঘর ভাড়া, আদার্স মিলিয়ে তো আপনারও অনেক কষ্ট হয়ে যায়।
জি জি, আমার বর্তমানে আমি এখন গার্মেন্টস করি না, আমি টুকটাক আর কি টেলারি কাজ করি, ওটা দিয়ে আমার মেয়ের আর আমার আমার পেট চলে আর কি কোনো রকম।
আচ্ছা বলুন, আপনি আজকে আমাদের এই চ্যানেলে আপনার জীবনের গল্পটা শেয়ার করতে আসছেন, তার মূল কারণ কি? মানে একটু সহায়তার জন্য, না আসলে একজন ভালো একজন ছেলের জন্য বা একটা স্বামীর জন্য কি?
আমি আমি কিছু সাহায্য চাই, আমি চাই আমার মেয়ের ভবিষ্যৎ করে আমি তারপরে অন্য কোনো জায়গায় মানে একটু চিন্তা ভাবনা করবো যে আমার মেয়ের একটা লাইন করে থুয়ে যাইতে পারি, আমি যেখানেই যাই আর কি, যে আমার মেয়েটা যেন একটু বাঁচতে পারে।
মানে আপনি একটু আপনি একটু সহায়তা চান।
জি জি
আচ্ছা, তো আপনাকে সহায়তা করতে হলে আপনার সঙ্গে তো যোগাযোগ করতে হবে,
জি, নাম্বার আছে আমার, ফোন নাম্বার।
নাম্বারটি কি বিকাশ করা আছে?
জি
তো নাম্বারটি বলবেন?
জি, zero one seven zero five three five six three double eight,
তাহলে নাম্বারটি বলুন আপু, আরেকটি বার বলুন, একটু আস্তে আস্তে বলবেন।
zero one seven zero five three five six three double eight.
আচ্ছা, এটা কি নাম্বার বিকাশ করা?
জি, এটা আমার ওই আগের নাম্বারটাই।
আগের নাম্বারটা, এই নাম্বারে কি ফোন দিলে আপনাকে পাবে?
জি জি, পাবে,
অন্য কেউ ধরবে না তো?
হ্যাঁ ধরবো, ফোন ধরবো না কা।
অন্য কেউ ধরবে আবার নাকি আপনি ধরবেন?
না না না, আমার ফোন আমিই ধরবো, অন্য কেউ নাই আমার কাছে।
আচ্ছা, তো বোন এই নাম্বারটি আবার ওই যে পূর্বের ভিডিওর মতো আবার বন্ধ করে রাখবেন?
না বন্ধ করে, ওই সময় আমি মনে কষ্ট পাই আর কি বন্ধ করে দিছিলাম। এখন তো আমি যদি কেউ আমার সাহায্য করে, সহযোগিতা করে, আমি তার জন্য খোলা রাখবো অবশ্যই ফোন।
আচ্ছা, আমরা প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে আসছি। দর্শক আমরা আরেকটু সময় নিব, তারপরে প্রতিবেদন থেকে বিদায় নিব। তো বোন আপনি মানে রাগে অভিমানে দুঃখে সে নাম্বারটি বন্ধ করে দিয়েছেন।
জি, আমি ভাবি যে ছেলে মানুষরা মনে হয় এরকম বেইমানই হয়।
আচ্ছা, না ছেলে মানুষ অ্যাকচুয়ালি বেমান হয় না, তাহলে তো আমিও ছেলে, তাহলে তো আমিও বেমান বেমান হয়ে যাব, তাই না?
না সবাই তো ই না, কিন্তু আমার মনে দুইজন মানুষই আঘাত দিছে, এক আমার স্বামী, দ্বিতীয়বার প্রবাসী এক ভাই।
প্রবাসী এক ভাই।
জি
তো এখন তৃতীয় তৃতীয়বার কারোর সঙ্গে আপনার জীবন জড়াতে চাচ্ছেন কিনা?
হ্যাঁ, আমি চাইবো না, আমার ভবিষ্যতের অন্তরে সামনে সবাই পুরাটাই বাকি আছে সামনে। আমার মেয়ের আমি একটু নিজের পায়ে দাঁড় করামু, তারপরে আমার মেয়ের নিয়ে যে আমার মানবো আর কি, কিন্তু অতিরিক্ত বয়স হইলে না, আমার লগে যেন তার সেম সেম বয়স হয় এরকম আর কি আমি চাই।
আপনার বয়স কত?
আমার বয়স চব্বিশ বছর।
চব্বিশ।
জি,
তাহলে তিরিশ বা বত্রিশ হলে চলবে নাকি?
পঁয়ত্রিশ বছর হইলেও চলবো, কিন্তু মানানসই আছে যাতে।
আচ্ছা, আপনি বলতেছেন আপনার চাইতে সামথিং একটু বেশি, আবার অনেক মেয়েরাই বলে চল্লিশ পঞ্চাশ হলেও বিয়ে শাদী করবে।
জি না না না, আমি আমি অত বয়স্ক মানুষ পছন্দ করি না।
আচ্ছা, তাহলে যারা বলে যে চল্লিশ পঞ্চাশ হলেও চলবে, তারা কি প্রতারণার প্রতারণার জন্য এই কথাগুলো বলে?
আমি বর্তমান যেটা দেখি, বয়স্ক মানুষরা মেয়েদের সাথে প্রতারণা বেশি করে কম বয়সের ছেলেদের সাথে থেকে। কারণ আমার সাথে যে কথা বলছিল ওই বেটার হচ্ছে পঁয়তাল্লিশ বছর বয়স ছিল, ওই বেটা একটা আসলে ভণ্ড প্রতারক। প্রবাসী ভাইগণ, আমি এত কিছু বলা ঠিক না, তারপর বললাম।
ভাই আপনি আমি আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি আপনি আমার কথাটা বুঝতে চাচ্ছেন না। আমি বলতে চাচ্ছি আমরা যখন ইউটিউবে অসহায় নারীদের জীবনের গল্প তুলে ধরি তখন আমরাও তাদেরকে জিজ্ঞেস করি বিয়ে শাদী বসবেন, তখন তারা বলে হ্যাঁ। কত বছর লোকের কাছে বসবেন, তখন তারা বলে পাঁচচল্লিশ পঞ্চাশ ষাট বছর হলেও বসবে। তাহলে কি তারা এই কথাগুলো বলে কি মিথ্যা কথা বলে?
আমি মিথ্যা কথা বলি না, আমি যেটা সত্য ওইটাই বলছি আর কি। আমার পঁয়ত্রিশ বছর হোক, দু এক বছর বেশি হলেও সমস্যা নেই, কিন্তু এর মধ্যে হলেই চলবে,
তাহলে আমি ধরে নিব আপনি রাইট বলতেছেন, কারণ যারা পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাট বছরের লোক খোঁজে, তা পঞ্চাশ ষাট বছরের লোকের কাছে কি পাওয়া যায়, কি আশা করা যায়?
এটাই আমার কথা।
আচ্ছা, তখন আমরা প্রতিবেদন শেষ করব। ছোট করে দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আমার দর্শকের কাছে কি বলার মধ্যে আমার যে একটু সাহায্য সহযোগিতা করে, আমার মেয়ে নিয়ে যেন আমি একটু বাঁচতে পারি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা শুনছিলাম রাজিয়া খাননের জীবনের গল্প। দর্শক আমার আপনারা যদি এই গল্পটি শুনে তাকে যদি কিছু সহায়তা করতে চান বা তাকে যদি বিয়ে শাদী করতে চান, একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়।
সে বিষয় নিয়ে আমাদেরকে ফোন দিবেন না, তাদের নাম্বার ভিডিওতে দেওয়া আছে, সেই নাম্বারে ফোন দিবেন এবং তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন বা আপনাদের সাধ্য অনুযায়ী তাকে সহায়তা করবেন বা বিয়ে শাদী করবেন। এটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়, আমাদেরকে এই বিষয়ে ফোন দিয়ে বিরক্ত করবেন না। দর্শক, এছাড়াও যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে। এবং আমাদের এই চ্যানেল থেকে এ ধরনের ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। প্রিয় দর্শক, যেখানে থাকুন ভালো থাকুন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।